আজকে এমন একটি ঘটনা বলছি। তো আমার সাথে একজন বের হবে, তো আমি ওর জন্য ওয়েট করছি ওর বাসার সামনে। তো সে তার বাসায় যে অ্যাসিস্ট্যান্ট, তার যে অ্যাসিস্ট্যান্ট, সে তার অ্যাসিস্ট্যান্টকে কি বলছে শোনেন। সে তার অ্যাসিস্ট্যান্টকে বলছে যে পেঁয়াজগুলা কেটে রেখিস, আলুগুলা ছুলে রেখিস, আমি এসে ডেল্লা ভর্তা বানাইলাম। তো এই কথাটা শোনার পর ওনার মুখ থেকে আমি যে কোন দিকে যাব আমি আসলে বুঝতে পারতেছিলাম না। ভিতরে আমি হাসতে হাসতে আমি শেষ হয়ে যেতেছি। তো এত স্মার্ট কারোর সামনে দেখানোর তো প্রয়োজন নাই। আপনি যেমন আছেন আপনি তেমনই থাকেন। তো কারোর সামনে এত বেশি স্মার্টগিরি করার তো মানেই হয় না। যে ভাষায় কথা বলছেন সে ভাষায় কথা বলেন না। কাউকে দেখে বা কারোর সামনে এত সুন্দর করে কথা বলতে গিয়ে আবার ওই আগের টানটা ফিরে আসে, সেটা ভুলেই যায়। তো কী দরকার, যে ভাষায় কথা বলছেন সেই ভাষায় কথা বলেন। কারোর সামনে এত স্মার্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। যেভাবে কমফোর্ট ফিল করবেন সেভাবেই চলবেন, সেই ভাষায় কথা বলবেন।